খুব মজা আমার হাজবেন্ড যতক্ষণ থাকে না আমি আরও মজায় থাকি।
না থাকলে মজা তো।
হাজবেন্ড যতক্ষণ বাড়িতে থাকে। একটা চুলের ভিডিও দিচ্ছি। তা চুল মানে যাদের চুল একদম স্কাল্প থেকে উঠে যাচ্ছে তাদের regrow. Hello guys, good morning, welcome back to my channel. চলো, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন একটু বাইরে বেরোচ্ছি মানে একটু দাঁড়াতে নয়, টাকা নিয়ে নিয়েছি, ছেলের জন্য নেব একটু হরলিক্স, তার জন্য বেরিয়েছি। আর বাইরে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। বাইরে বেশ হালকা হালকা একটা রোদও উঠছে। কাকু কাকু ওদিককে দোকানে কলে জল আনতে গেছিল। আমাকে দুটো হরলিক্স দাও। আছে হরলিক্স? বড়টা নয়, 5 টাকা করে যে দুটো প্যাকেট হয় ওই হরলিক্স দাও, গুঁড়োটা নিয়ে নিয়েছি হরলিক্স। চলো, রনি এখন বাজার যাবে, কি আনতে হবে দেখে বলে দিচ্ছি, দাঁড়াও। বাবা, এর মধ্যে একটা পটল রয়ে গেছে। আলু আর আজকে এনো না, দাঁড়াও, আদাও মনে হচ্ছে আনতে হবে না, না আদাও আছে। একটু পেঁয়াজ এনো, পেঁয়াজ মনে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও পেঁয়াজটাও দেখে নি একবারে, তাহলে একটু আলুটা জ্বালাই। না পেঁয়াজ নেই, পেঁয়াজ নিয়ে আসবে, ঠিক আছে। আর ছেলেকে ওখানে হরলিক্স দিয়ে দিয়েছি। রনি বাজার থেকে চলে এসছে, আজকে তো দেরি হলো।
হ্যাঁ, কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, চলো কি এনেছে দেখি। কে মাছ, এটাতে হবে না মনে হয় না গো, হয়ে যাবে।
হ্যাঁ,
চলো আগে মাছটা ধুয়ে আনি। কি গো, নিচে রাখো। এখানে দেখো মাছ ভাজাও হয়ে গেছে, তবে অনেকগুলো মাছ ছিল, দুটো মা বাবাকে দিয়েছি, একবারে দিয়ে দিয়েছি। মা না পেঁয়াজ খায় না তো, দীক্ষা নিয়েছে বলে মা পেঁয়াজ খায় না, তার জন্য মাকে আলাদা করে কাঁচা দিয়ে দিয়েছি, মা করে নেবে। আর এখানে হচ্ছে কষাচ্ছি, এখানে পেঁয়াজ দিয়েছি মাছের ঝোলে।
এই হচ্ছে একটু লুচি আছে, লুচির জন্য একটু আলু ভেজেছি, একটু আলু চচ্চড়ি আছে, এই দিয়ে আজকে টিফিনটা একদম জমে যাবে। আর আমি তো ঠিকই করে নিয়েছি, কালকে রাত্রে লুচি খাইনি, তার জন্য আজকে আমি চায়ের সাথে লুচি খাবোই খাবো, একদম প্রমিস। চলো মাছের ঝোল হয়ে গেলে এই যে একটুখানি, একটুখানি না অনেকটাই আছে, চাল কুমড়ো না ছাঁচি কুমড়ো যাই বলে তোমরা সেটা ঠিক করে নেবে, সেটা আছে, এটা একটু গরম করব, তাহলে আজকের মানে লাঞ্চ আমাদের রেডি। ঠিক আছে, চলো এখন টিফিন দেবো। বাবু বললো এখন খাবো না, তার জন্য রনিকেই শুধু দিয়ে দিই। আর একটুখানি লুচিগুলো গরম করে নিচ্ছি, গরম না করলে না খেতে বাজে লাগে।
তুমি আমাকে আলু ভাজা দাও। এই লুচি আলু ভাজা আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট শুরু। এই ব্রেকফাস্ট করে বেরাবো গন্তব্যস্থলে, ঘুরতে যাব। ওই ট্রেন দিয়েছে না নতুন দীঘার, সে এখন কলকাতা স্টেশন থেকে ট্রেন ছাড়ছে শনি আর রোববার।
ও মিষ্টি বার করে নিয়েছো?
তুমি তো বলে বার করে।
ভুলে গেছি। চলো আমরা আবার ঘুরতে যাব, একসাথে যাব না আলাদা যাব?
এই দেখুন আমার সকালবেলা ব্রেকফাস্ট, লুচি, মিষ্টি আর আলু ভাজা।
হ্যাঁ
তুমি কি খাবে?
খুশি। আমিও লুচি আলু ভাজা চাই খাবো। আমি এক্ষুনি বললাম যে আমার চা ছাড়া লুচি একদম, চা দিয়ে লুচি জমে যায়। চলো খাও তাহলে। চলো মোটামুটি কাজ একটু সেরেছি, কাজটা সেরে এবার তোমাদের কাছে একটা request video নিয়ে এসেছি। সে তো মাথা, সেই ভাই আমার তো মাথা খারাপ করে দিচ্ছে, তুমি আমাকে চুলের কোনো ভিডিও দিচ্ছ না তো যাও, তোমাকে আর কোনো কমেন্টস করবো না। আরে বাবা উজ্জ্বল, শুধু কি আমার চুলের ভিডিও নিয়েই আমার vlog? আমার তো daily vlog, আমাকে সবটাই তো দিতে হবে, তাই না? আর আমার এমন কিছু চুল নয় গো তার জন্য যে আমাকে চুলের ভিডিও দিতে হবে। তা চলো তোমার রিকোয়েস্ট একটা, তোমার রিকোয়েস্ট বলবো না, সবাইরই উপকারে লাগবে, একটা চুলের ভিডিও দিচ্ছি। তা চুল মানে যাদের চুল একদম স্কাল্প থেকে উঠে যাচ্ছে তাদের রিগ্রোথ কি করে হবে, তার জন্য একটা ভালো রেমেডি আমি তোমাদেরকে শেয়ার করছি। তা চলো সেটা করতে আমার কি কি লাগছে তোমাদেরকে বলি। দেখো এটা করতে আমার লাগছে হচ্ছে aloe vera gel. Aloe vera gel তোমরা দোকান থেকেও কিনে নিতে পারো, আমার যেহেতু ছিল তাই অ্যালোভেরা পাতা থেকে আমি জেলটা বার করে নিয়েছি দেখো। আর লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর লাগছে চুল হিসাবে মানে তোমরা আদাটা নিও, এটা আমি ঠিক বলতে পারছি না, আমার যতটা লাগবে মনে হচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে, তাও আমার যতটা লাগবে মনে হচ্ছে আমি ততটাই নিয়েছি। অ্যালোভেরা জেল, পেঁয়াজ, আদা, আর নিচ্ছি হচ্ছে কাস্টার অয়েল। কাস্টার অয়েল তোমরা 1 চামচ মতো নেবে।
তা এইটা কি করব আমি, এটা সবটা পেস্ট করব, ভালো করে পেস্ট করব, দেখবে জলের মতন হয়ে যাবে। তার সাথে আমি 1 চামচ কাস্টার অয়েল মিশিয়ে দেবো, ঠিক আছে? আমি তাহলে পেস্ট করে আমি আসছি। দেখো এটা আমি পেস্ট করে নিয়েছি, এই যে এরকম হয়েছে পেস্টটা, দেখেছো এরকম লিকুইড হয়েছে। এবার আমি এর সাথে দিয়ে দেবো 1 চামচ কাস্টার অয়েল। তোমাদের যদি একটু বেশি মনে হয় অনেকটা চুল, তাহলে তোমরা একটু বেশিও দিতে পারো। তা কাস্টার অয়েলটা যেহেতু দিয়েছি, আমি একটু ভালো করে এটা মিশিয়ে নিই। আর এটা লাগানোর আগে আমি তো সবসময় তোমাদেরকে বলেছি, যখন চুলে কোনো প্যাক লাগাবে তার আগে ভালো করে চুলটাকে কম্বিং করে নেবে, মানে চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, তাহলে কি বলতো যে কোনো প্যাকই খুব স্মুথলি লাগানো যাবে। চলো এবার আমি তাহলে এবার লাগিয়ে নিই। এটাকে কি করবে বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। আমি এটাকে করি, এটাকে এরকম বিড়ি কেটে কেটে বিড়ি কেটে কেটে এই শীতে যতগুলো শীতে পড়বে ততগুলো শীতের মাঝখান দিয়ে এটাকে লাগাতে থাকবে। হ্যাঁ, এটা কিন্তু পেঁয়াজও কিন্তু ভীষণ ঠান্ডা, অ্যালোভেরাও কিন্তু ভীষণ ঠান্ডা, তোমরা কিন্তু সেই বুঝে করবে, কারণ এটা যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা কিন্তু একটু বুঝে করবে। এটা সপ্তাহে দুদিন করারই নিয়ম, সপ্তাহে দুদিন করলে বেশি ভালো। আমি বলছি আমার নিজেরই ঠান্ডা লেগে যায়, মাথা যন্ত্রণা করবে, তা ভীষণ ভালো এই প্যাকটা তোমরা লাগিয়ে দেখবে। মানে যতগুলো বেরি কেটে কেটে বেরি কেটে কেটে পুরো চুলের স্কাল্পটাকে পুরো ভিজিয়ে দেবে এটা দিয়ে। আর গরমকালে না এটা দেয়াটা ভীষণ উপকার, মানে মাথাটাও খুব ঠান্ডা থাকে। তা চলো আমি লাগিয়ে নিচ্ছি। আর যদি তোমার একটু মনে হবে যে প্যাকটা আর একটু বেশি রয়ে গেছে, তাহলে লেন্থাতেও লাগিয়ে নেবে। অ্যালোভেরা আছে, ভীষণ সিল্কিও হবে চুল, দেখবে। তা চলো পুরোটা লাগিয়ে আবার আসছি। দেখো আমার ওপরটা পুরোটাই ভিজে গেছে, চুলটা পুরো স্কাল্পটা আমার ভিজে গেছে, তার মানে রসটা পুরো আমার স্কাল্পে মেখে গেছে। এবার যেটুকু আছে আমি এইটা লেন্থাতে দিয়ে দেবো। লেন্থা দেওয়াটা অত জরুরি নয়, মেন জরুরি হচ্ছে স্কাল্পটা, যেখান থেকে আমাদের hair ফলটা হচ্ছে, আবার যেখান থেকে আমাদের রিগ্রোথটা হবে, সেটাই হচ্ছে বেশি জরুরি। কিন্তু জিনিসটা তো আর নষ্ট করা যাবে না, সুতরাং জিনিসটা মেখে নিলেই ভালো হয়।
চলো আমার তো এটা মাখা হয়ে গেল। এবার তোমাদেরকে শ্যাম্পু করে দেখালেও ভালো, না হলে তোমরা এটা কন্টিনিউ করতে থাকো, ভীষণ ভীষণ উপকার হবে, ভীষণ উপকার হবে। তবে কি বলতো, যে কোনো জিনিস ধৈর্য ধরে করতে হবে। দুবার তিনবার চারবার করে দেখলে তোমার কিছু রিগ্রোথ হলো না, তোমরা হাল ছেড়ে দিলে তা কিন্তু নয়। যে কোনো রোগ, যে কোনো কিছু হতে কিন্তু সময় লাগে না, জানবে সারতে কিন্তু সময় লাগে, তাই না? তা সব কিছুই ধৈর্য ধরতে হবে। তা চলো এখন আসছি, পরে আবার আসবো। চলো চান হয়ে গেছে, চান করে চুলও অর্ধেক আমার শুকিয়ে গেল। খাবি? চলো আজকে আমি আর ছেলে একসাথে খেয়ে নিই। কালকে থেকে ওর পরীক্ষা, স্কুল আছে, ফুল টাইমই স্কুল হবে, কালকে থেকে তো আবার একা খেতে হবে। নে ওঠ, চলো খাই, খেতে খেতে যদি সম্ভব হয় কথা বলছি। আর কি খাচ্ছি চলো দেখাচ্ছি। ছেলেকে খেতে দিয়েছি, আর মানে আমিও খেয়ে নেবো। এই যে চাল কুমড়ো আর একটা কষা কষা করে যেন তো হলুদ ছাড়া পোস্ত, আমার বাবুর খুব ফেভারিট ডিশ এটা। আর এখানে তো আছে মাছের ঝোল। চলো খাওয়াটা শুরু করা যাক। তোকে আগে ইয়ে দিই, এটা আগে দিই, গলাটাও তো ভার ভার হয়ে গেছে, এনে এটা অল্প করে। আমারও যেন ঠিক লুচিটা খেয়ে ফেলেছি না তো, যেন খাওয়ার ইচ্ছাটাও আমার নেই। বন্ধ করে দিলি। এখন বিকেল হয়ে গেছে, তার রনি সকালবেলায় এই দুধটা একটু ধুয়ে আনি। দুধের মধ্যে না এত ময়লা লেগে থাকে, দুধের প্যাকেটটা একটু ধুয়ে আনি। তো দুধের প্যাকেটের মধ্যে ময়লা লেগে থাকে, দুধ তো খাওয়ার খেতেও চায় না, আর খাওয়ার সময়ও হয় না। তো এখন ভাবছি এই বাড়িতেও আছে, তো দুধটা দিয়ে দিই গরম করে। আর দুধ আছে যখন ভাবছি দেখি আমার একটু দুধ চা খাওয়া যায় নাকি, দুধ চা খাবো মনটাও করছে।
এখন একটু বসেছি, সব কাজ সেরে এখন একটু বসছি। বসে খুব প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো কি খাবো, তাই জন্য একটা মিল্ক বিকিস বিস্কুট নিয়ে এলাম। মিল্ক বিকিস এটা একটু খাই, আর সাথে একটু খাবো হচ্ছে ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল। ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা কুল কুল, এটা খেয়ে এখন একটু মোটামুটি খিদেটাকে একটু মেটাই, বুঝেছো? আর সে পড়ছে, কাল থেকে তার পরীক্ষা, তার পরীক্ষা না তো তার মায়ের পরীক্ষা, এটাই যা মনে হচ্ছে দেখে। চলো খেয়ে নি বাবা, আর কথা বলতে পারছি না। নরম,
Mood swings is a normal part of growth adolescence and can be a healthy emotional response to outside stressors. Try to change your bad mood by some simple means. Mood swing,
বিস্কুটটা নরম, দেন
mood swing, দুটো ফাটা ছিল।
ভগবান যেন। আমার হাজবেন্ড বাড়িতে এসে গেছে জানো তো, খুব মজা আমার। আমার হাজবেন্ড যতক্ষণ থাকে না আমি আরো মজায় থাকি।
না থাকলে মজা তো।
হাজবেন্ড যতক্ষণ বাড়িতে থাকে না, হাজবেন্ড বাড়িতে ঢুকলেই আমার কাজ বেড়ে যায় সত্যি করে। রবিবার থাকে না বাড়িতে, জন্মের কাজ থাকে।
এই উল্টোটাও তাই জানো তো, ওয়াইফ বাড়ি না থাকলে হাজবেন্ড খুব আনন্দ পায়।
কি সেটা তো হয় না, সেটা তো হয় না।
অধিকাংশ হাজবেন্ডকে জিজ্ঞেস করে দেখ,
তোমরাই কমেন্ট করে বলো তো, রবিবার দিনকে জন্মের কাজ থাকে, এছাড়া সোম থেকে শনি ঝটপট কাজ করে নিয়ে বিন্দাস হয়ে থাকে। কিন্তু তাই বললাম হাজবেন্ড ছিল না খুব খুশি, হাজবেন্ড এসে গেছে তাও খুশি। আমার বাবুকে একটু দেখে নাও, আমার হাজবেন্ডকে এখন দেখানো যাবে না তো। আমার হাজবেন্ড এখন একটু ফ্রেশ হয়েছে, ফ্রেশ হবে, ফ্রেশ হবে বলে এখন সে ফ্রেশ হবে।
যা খুশি বলবি।
না না, ফ্রেশ হবে বলে ফ্রেশ হবে, তাই এখন ফ্রেশ হতে যাচ্ছে। আর আমি খাবার এখন গরম বসিয়েছি, বাবাকে একটু খেতে দেবো। আজকে রাত্রেবেলা মানে হচ্ছে পাঁচমিশালি খাবার, মাছের ঝোল, পোস্ত। মানে আজকে শোনো না, আজকে সেরকম তুমি আর আমি পোস্ত দিয়ে খেয়ে নেবো। হ্যাঁ বাবু আর বাবা
থেকে নেবে।
তো চলো খাবার গরম করছি, রনি আসুক কল থেকে, বাথরুম থেকে কল আবার বললে তো বুঝবে না হয়তো তোমরা, বাথরুম থেকে আসুক তারপর খেতে বসবো। চলো আমরা খেতে বসে গেছি আর খাওয়া শেষ হয়ে গেছে। বং ইনসেনের আমরা মানে খাবার ভিডিও দেখতে দেখতে খাচ্ছি, আর এটা আমাদের একটা স্বভাব, ফুড ব্লগ বং ইনসেন। তা যাই হোক, বুঝতে আমি জানি না আমার ডান হাতটা এটো বলে আমি বড় করে দেখতে করতে পারছি না, তোমরা নাম শুনে বুঝে যাবে। আর খাওয়া মোটামুটি আমাদের শেষই হয়ে গেছে, বাবুরও শেষ হয়ে এসছে। তার একটু আলোটা দিই, বাবু এখন মাছের মাথা খাচ্ছে আর রনিও খাচ্ছে, সবই মোটামুটি শেষ। আর আমি কড়াতে নিয়ে নিয়েছি পোস্তটা, মোটামুটি খাওয়া আমার হয়েই গেছে। তো চলো আবার যখন শুতে যাব তখন একটু তোমাদের সাথে কথা বলবো, কারণ ভেবেছিলাম খেতে বসার সময় কথা বলবো, কিন্তু এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখছিলাম তার জন্য ভুলেই গেছি। চলো একবারে খেয়ে দিয়ে বিছানায় উঠে গেছি, একদম চোখে প্রচণ্ড ঘুম। আজকে 11:45 বাজে, একদম এখনো পর্যন্ত শুইনি, তাই এবার শোবো, আর কিছু বলবো না। চলো ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা দেখছো তোমরা না দেখছো জানি না, দেখো প্লিজ, নাহলে আমি অনেকটাই পিছিয়ে পড়বো, দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, সাথে থেকো। চলো আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট, বাই।